আপনার দীর্ঘ সময় থেকে ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনারা আমার বাড়ি সেই বাঘাইছড়ি সাজেক, আপনারা অনেকে গিয়েছেন, ঠিক কিনা বলেন? আপনারা কি চান পার্বত্য Chittagong আপনার এক দশমাংশ আমার প্রিয় লাল সবুজের পতাকা, আপনার এই স্বাধীনতার সার্বভৌমত্ব আপনার পার্বত্য Chittagong বিচ্ছিন্ন হয়ে যাক, এটা আমরা কেউ হতে দিতে পারি না, ঠিক কিনা বলেন? প্রিয় আপনার দেশবাসী, শুধু তাই নয়, সন্তু লারমার নেতৃত্বে, আপনার উপজাতিদের নেতৃত্বে আপনার 1971 সালের পর থেকে আজ পর্যন্ত তারা প্রায় 40,000 নিরীহ মানুষকে খুন গুম করেছে। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন আমার দেশের গর্বিত সেনাবাহিনীর উপরে উপজাতি সশস্ত্র সন্ত্রাসীরা, উপজাতি নারীরা আপনার তাদের পোশাক পরা অবস্থায় তাদের গাড়ি আটক করে তাদের উপরে প্রহার করেছে, আক্রমণ করেছে। আপনারা বলেন, এটা কি একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের আকৃতি? এটা কি একটি স্বাধীন সার্বভৌমত্বের আপনার সেই আপনার অবস্থা হতে পারে কিনা বলেন? প্রিয় পার্বত্য প্রিয় দেশবাসী, আপনারা সাজেক যান, আপনারা জানেন না, আপনাদেরকে যখন সাজেক যান, আমার দেশের গর্বিত সেনাবাহিনী আপনাদেরকে বাঘাইহাট থেকে সকালে একবার এসকর্ট দিয়ে সাজেক নিয়ে দিয়ে আসতে হয়, আবার বিকালে আপনাদেরকে নিয়ে আসতে হয়। কেন? এটা কি আপনারা একবার প্রশ্ন করেছেন? তারা ওই আপনার যাতায়াতের পথে আপনার যারা ঢাকা থেকে যায়, সারা দেশ থেকে তারা যেখানে সেখানে সাজেক বেড়াতে চায়, তাদের উপর আক্রমণ করে, তাদেরকে লুটপাট করে, তাদেরকে খুন করে। সেজন্যই আপনাদেরকে সেনাবাহিনী, আমার দেশের গর্বিত সেনাবাহিনী পার্বত্য Chittagong কে আপনার অতন্ত্রী প্রহরীর মতো পাহারা দিয়ে যাচ্ছে। তারা আপনার 5ই আগস্টে আপনার ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে, খুনি হাসিনার বিদায়ের পরে তারা এর আগ পর্যন্ত তাদের 5% কোটা নিয়ে তারা শেখ হাসিনার দোসরের ন্যায় তারা দায়িত্ব তাদের পক্ষে ছিল, ঠিক কিনা বলেন?
কিন্তু 5 তারিখের পর থেকে তারা আপনার আমার দেশের গর্বিত সেনাবাহিনী নিয়ে তারা গ্রাফিতি অঙ্কন করে তারা পার্বত্য Chittagong থেকে সেনা হটাও বলে তারা আপনার গ্রাফিতি অঙ্কন করছে, মিছিল করছে। আপনারা দেখেন, আপনার 18 তারিখে যেদিন মামুনকে হত্যা করে সেদিন তারা আপনার পার্বত্য Chittagong কে নাকি তারা ভিয়েতনাম বানাতে চায়। তাহলে বুঝতে হবে তারা পার্বত্য Chittagong কে নিয়ে গভীর ষড়যন্ত্র করছে। আমার দেশের গর্বিত সেনাবাহিনী যদি পার্বত্য Chittagong থেকে নিয়ে আসা হয়, তাহলে পার্বত্য Chittagong অরক্ষিত থাকবে না, ঠিক কিনা বলেন? আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা যারা উপজাতিরা এই আপনার ঢাকা শহর, তারপরে Chittagong, আপনার কুমিল্লা, তারা বিভিন্ন রাজশাহী সহ বিভিন্ন স্থানে গিয়ে তারা ভান করে, তারা অসহায়, কিন্তু তারা তাদের অরিজিনাল চরিত্র তাদের সাথে যারা এগিয়েছে তারা দেখেছে, তারা হচ্ছে খুনি সন্তু লারমার, আপনার খুনি সন্তু লারমার প্রসিদ্ধ দূষর। তাদেরকে।